মনে হচ্ছে যেন অন্তর্বর্তীকালীন সরকার মানে এনসিপি, আর এনসিপি মানে অন্তর্বর্তীকালীন সরকার।
দাদু, আপনার কথাটি আমার বড্ড ভাল লাগছে, কারণ এনসিপিকে ইউনূস এত পরিমাণ ছাড় দিছে, যার কারণে দুর্নীতির আখড়া তৈরি করেছে এনসিপি।
সারজিস আলম বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখলো, পৃথিবীতে আর এর চাইতে ভালো মানুষ নাই। ওর বাবাও আওয়ামী লীগ করতো।
দাদু, আমার মনে হয় ওই শালা তো আস্ত একটা মীরজাফর। একটা সময় আসবে এই মীরজাফরদের করুণ পরিণতি বাংলাদেশের জনগণ দেখবে।
বঙ্গবন্ধু তো আর কিছু করে না। শেখ মুজিবুর রহমান কি এই সমসাময়িকভাবে শেখ হাসিনার এইটার সাথে জড়িত?
না।
তাকে নিয়ে এই কথা যে বলতে পারে, ও সত্যিকারই একটা একেবারে জীবিত মোস্তাক।
একদম ঠিক কথা, একদম ঠিক।
খন্দকার মোস্তাককে আমরা কেউ দেখিনি, তবে তার বেইমানির গল্প শুনেছি। মোস্তাক মীরজাফর যেমন গাদ্দারি করেছিল শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর, তেমনি মোস্তাকের মতো গাদ্দারি শুরু করেছে সারজিস আলম পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনার সাথে।
জাতি মৃত্যু মোস্তাককে দেখে না, সেই মৃত্যু মোস্তাককে না দেখলে আরেকজন মোস্তাক এখন আছে, সে হচ্ছে জীবিত মোস্তাক, সে হচ্ছে আপনার সারজিস আলম।
একদম ঠিক কথা।